الحمد لمن قدر خيرا وقبلا، الحمد لمن قدر خيرا وقبلا، وشكر لمن صور حسنا وجمالا، وشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق كمالا، رب أزلي خلق كمالا. لا ضد ولا ند ولا حتى لمولاه، لا ضد ولا ند ولا حتى لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ পাক আমাদের সকলকে জুমা নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং দ্বীনি কিছু আলোচনা শ্রবণ করার জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে তৌফিক দান করলেন। সেজন্য আমরা সকলে অন্তর অন্তরের স্থল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আজকের জুমায় আলোচনার আলোচ্য বিষয় হইল রিজিক সম্পর্কে আলোচনা। আলোচ্য বিষয় কি বলেন? রিজিক সম্পর্কে আলোচনা। রিজিক দুই প্রকার। রিজিক কয় প্রকার বলেন? রিজিক দুই প্রকার। একটা হলো হালাল রিজিক, আরেকটা হলো হারাম রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আশরাফুল মাখলুকাত বানাইছে, বড় শ্রেষ্ঠ করে, শ্রেষ্ঠ নবীর উম্মত করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পছন্দ করছেন, মহাব্বত করছেন, ভালোবাসছেন। আপনার আমার পা আছে, হাত আছে, নাক আছে, চোখ আছে, আপনার আমার এমনি ভাবে জমিনের মধ্যে সুন্দরভাবে ভূপৃষ্ঠে জমিনের মধ্যে সুন্দরভাবে চলাফেরা করার মতো আপনার আমার ক্ষমতা আছে না নাই? জোরে বলেন।
অথচ আল্লাহ পাক অগণিত নিয়ামত আপনাকে আমাকে দান করছে। নিয়ামত দেওয়া সত্ত্বেও অনেক মানুষ এমন আছে, কেউ ডাকাতির মাধ্যমে জীবিকা নির্বাহন করে, কেউ চুরির মাধ্যমে জীবিকা উপার্জন করে, কেউ ডাকাতির মাধ্যমে জীবিকা উপার্জন করে। অথচ আল্লাহ রব্বুল আলামিন অগণিত নিয়ামত আমাদেরকে দান করছেন। কেউ সুদের মাধ্যমে এমনি ভাবে জীবিকা উপার্জন করে, কেউ ঘুষের মাধ্যমে জীবিকা উপার্জন করে। আছে না নাই? জোরে বলেন, আছে না? অথচ এই রিজিকের জন্য আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত সুন্দর চলার জন্য কত সুন্দর আল্লাহ পাক হাত পা দান করছেন, অগণিত নিয়ামত দান করছেন। আল্লাহ বলে, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। হে বান্দা, তোর মধ্যে আমি অগণিত নিয়ামত তোমার 3.5 হাত বডির মধ্যে আমি আল্লাহ পাক দিয়ে দিয়েছি। তামাম জিন্দেগি ভর যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি রব্বে কারিমের এমনি ভাবে নিয়ামতের শুকর গুজারি করে গণনা করে শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে 12 নম্বর পারার প্রথম নম্বর পৃষ্ঠার শুরুর মধ্যে সূরাতুল হুদের 6 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ভূপৃষ্ঠে বিচরণকারী সকলের জীবিকার দায়িত্ব একমাত্র রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিনের উপর দায়িত্ব। আপনাকে আমাকে আল্লাহ রব্বুল আলামিন বানাইছেন দুনিয়াতে আসার 50,000 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার রিজিকের বন্দোবস্ত আল্লাহ রব্বুল আলামিন করে দিয়েছেন। আজকে আমরা মানুষ রিজিকের জন্য আমরা কেউ লন্ডন চলে যাই, কেউ স্পেনে চলে যায়, কেউ জাপানে চলে যায়, কেউ সৌদি আরব চলে যায়, আছে না নাই? অথচ আপনি তাকিয়ে দেখেন, জমিনের উপর দিকে তাকিয়ে দেখেন, সাধারণ একটা পাখি তার দুটি ডানা দিয়ে এমনি ভাবে সে উপর দিকে উঠতে থাকে, আছে না নাই? জোরে বলেন। এই পাখিটা, পাখির কোনো ব্যাং নাই, কোনো ব্যালেন্স নাই, কোনো চিন্তা ফিক্র তার মধ্যে নাই। এই পাখিটা সকাল হলে তার দুটি ডানা দিয়ে সে আকাশে উঠতে থাকে। আপনার মতো আমার মতো এরকম পেরেশানি, এরকম চিন্তা কিন্তু তাদের নাই, আছে নাকি বলেন?
হযরত খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস শরীফের মধ্যে বলেন যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে অসংখ্য নিয়ামত এবং রিজিকের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য করছেন। যেমন একটা পাখি সকালবেলা সে বের হয়ে যায়, পাখির কোনো চিন্তাও নাই, পেরেশানি নাই। আর আমরা মানুষ, আমরা চিন্তা করি, পেরেশানি করি যে আজকে কি খাইতেছি, আগামী কালকে কি খাবো। অথচ ওই পাখির দিকে তাকিয়ে দেখো, পাখিটা যখন সকালবেলা খালি পেটে বের হয়ে যায় তার বাসা থেকে, এমনি ভাবে বিকাল বেলা সে পেট ভর্তি করে এমনি ভাবে সে বাড়ি ফিরে আসে না নাই। এই কথাই বলতে চান, কোন মানুষ যদি আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইয়াকিন করে, বিশ্বাস করে এবং ইয়াকিন করার পরে, বিশ্বাস করার পরে সে যদি এমনি ভাবে রব্বে করিম আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালন করে, পালন করার পরে যখন জমিনের মধ্যে ছড়িয়ে পড়বে, আল্লাহ রব্বুল আলামিন তার রিজিকের মধ্যে বরকত দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন 28 নম্বর পারায় 13 নম্বর পৃষ্ঠায় সূরাতুল জুমার 10 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন আমার হুকুম, আমার ইবাদত বন্দেগী করার পরে বান্দা যখন জীবিকা তালাশ করার জন্য জমিনের মধ্যে ছড়িয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার এই জমিনের মধ্যে ছড়িয়ে পড়াটা, এটার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করি। সুবহানাল্লাহ। এই কারণে ভাই, যে আল্লাহ পাক একটা মানুষ দুনিয়াতে আসার 50,000 বছর আগে তার রিজিকের ব্যবস্থা, তার রিজিকের বন্দোবস্ত আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে করছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার 168 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হালাল রুজি ভক্ষণ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি যে তোমাদেরকে রিজিক দান করেছি, আমার রিজিকের মধ্য থেকে তোমরা, তোমাদেরকে যে রিজিক দান করেছি এর মধ্য থেকে তোমরা হালাল রিজিকের ব্যবস্থা করো। পবিত্র রিজিক, হালাল রিজিকের ব্যবস্থা করতে বলছেন। রিজিক দুই প্রকার, একটা হলো হালাল রিজিক আর একটা হলো হারাম রিজিক।
হারাম রিজিক বলা হয় ওটা হারাম কাজের মাধ্যমে করা হয়, যেমন সুদ, ঘুষ, জুয়া ইত্যাদি আর অন্য অন্য কিছুর মাধ্যমে যে ব্যবসা বাণিজ্য করা হয় ওটাকে বলা হয় হারাম। হারাম ভাবে মাল উপার্জিত করা হয়। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুনের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনুন এর মধ্যে 51 নম্বর আয়াত কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষদেরকে, ইমানদারগণ দুনিয়ার মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, আমি যে তোমাদের রিজিক দান করেছি তোমরা তোমাদের পবিত্র রিজিকগুলো ভক্ষণ করবা, পবিত্র রিজিক তোমরা খাবা। তারপর আল্লাহ পাক বলেন, ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কৃতজ্ঞতা প্রকাশ করবা এবং তার শুকর গুজার বান্দা হবা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন, এটা তো আমরা মুসলমান, আমাদেরকে সম্বোধন করে বললেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আর এক আয়াতের কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রাসূল তাদেরকে ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়ামালু সলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূলগণেরা শুনো, তোমরা পবিত্র রিজিক তোমরা খাইবা, ওয়ামালু সলিহা, এবং তোমরা নেক আমল করবা। এরপরে সরকারে দু আলম হাদিস শরীফের মধ্যে বলতেছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা। আল্লাহ রাসূল বলেন, তোমরা পবিত্র রিজিক, হালাল রিজিক তোমরা তালাশ করো, কেননা ফরজ সমূহের মধ্যে হালাল রিজিক তালাশ করা এটাও তোমাদের জন্য একটা ফরজ। একটা ঘটনা বললে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারবেন যে ভারতের দেওবন্দের মধ্যে একজন সাধারণ দিন মজুর ছিল, তার নাম শাহজি আব্দুল্লাহ। এই শাহজি আব্দুল্লাহ তিনি এত পরহেজগার ছিল, তিনি প্রতিদিন বাজারের মধ্যে ঘাস বিক্রি করত, ঘাস বিক্রি করত। এই ঘাসের দাম হলো 6 পয়সা। কয় পয়সা বলেন? 6 পয়সা।
অথচ তার ঘাস নেওয়ার জন্য মানুষ সিরিয়াল লেগে যাইত, অথচ তিনি কাস্টমার বেশি দেখার পরও তিনি ঘাসের দাম বাড়াইতেন না। আর আজকে আমাদের বাংলাদেশের অবস্থা দেখেন, কোন মানুষ বিপদে পড়লে 2 লিটার পানি 500 টাকা 600 টাকা বিক্রি হয়, কথা বলেন ঠিক কিনা? অথচ তাদের ভিতরে এমন দিনদারিত্ব ছিল, বুজুর্গ তিনি ঘাস বিক্রি করতেন, তার নিয়ম ছিল তার ঘাস নেওয়ার জন্য অনেক মানুষ সিরিয়াল লেগে যেত, তিনি 6 পয়সা দেরহামে তিনি ঘাস বিক্রি করতেন। তবে শর্ত ছিল যে আগে আসতো তিনি তার কাছে ঘাস বিক্রি করতেন। তার একটা নিয়ম ছিল, তার নিয়ম ছিল তিনি 6 পয়সাকে 3টা ভাগ করতেন, 2 পয়সা দিয়ে তিনি গরিব অসহায় যারা আছে এদেরকে তিনি 2 পয়সা দান করে দিতেন, আর 2 পয়সা দিয়ে নিজের সংসার চালাইতেন, আর 2 পয়সা তিনি জমা করে রাখতেন। কোন কারণে জমা করে রাখতেন? আলেম ওলামাদেরকে মহব্বত করতেন, ভালোবাসতেন। তার একটা নিয়ম ছিল যে বছরে তিনি একবার ওলামায়ে কেরাম দারুল উলুম দেওবন্দের আলেমদেরকে তিনি দাওয়াত করে খাওয়াইতেন। সুবহানাল্লাহ। যে শাহজি আব্দুল্লাহ বাড়িতে যখন আমরা দাওয়াত কবুল করি, দাওয়াত কবুল করার পরে আমাদের 40 দিন পর্যন্ত এমনি ভাবে আমাদের ইবাদত করতে ভালো লাগে, কোরআনে কারিম তেলাওয়াত করতে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, ইমানের মধ্যে শক্তি এসে যায়, নূর এসে যায়। সুবহানাল্লাহ। পিয়ারে হাজরিন, আমি যেই কথাটা আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে কোনো মানুষ যদি হালাল পন্থায় হালাল ভাবে যদি তার রিজিকের ব্যবস্থা করে, এ হালালের মধ্যে আল্লাহ তাআলা শান্তি দান করে। আপনি হোক, আপনি কাঁচামরিচ দিয়ে ভাত খান, আপনি হালাল ভাবে যা খাইবেন হালাল পন্থায় উপার্জন করে যদি আপনি এমনি ভাবে জীবিকা নির্বাহ চলেন, তাহলে আল্লাহ পাক আপনার ইবাদতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন এমনি ভাবে প্রশান্তি দান করবেন। সুবহানাল্লাহ। হারামের ভিতরে আরাম নাই, কি নাই ভাই? হারামের ভিতরে শান্তি নাই, একমাত্র হালালের ভিতরে শান্তি।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
হারাম ভক্ষণকারীর শরীর এটা কোনোদিন জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। হারাম ভক্ষণকারীর শরীর দেহটা এটা জাহান্নামের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিক্ষেপ করবেন। এই কারণে আমাদেরকে হারাম থেকে বাঁচতে হবে।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের ঘরের নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু
আল্লাহ রসুলের কাছে কিছু সদগার মাল হাদিয়া আসছে। ওই সদগার মাল থেকে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খেজুর তিনি তার মুখের মধ্যে ঢুকাইতে লইলেন। এমনি ভাবে নবীজি তার নাতিকে নিষেধ করলেন, এই খেজুরটা তুমি মুখ থেকে বাহির করে ফেলো, কারণ নবী রাসূলদের জন্য, নবীজির বংশধরদের জন্য সদগার মাল খাওয়া এটা তাদের জন্য জায়েজ নাই, বের করে ফেলো। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজেকে কেমন ভাবে পরহেজ করে চলেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন খাদেম ছিল, তার খাদেম কিছু খানা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে হাজির করলো। হযরত আবু বকর যখন কোন খানা খাইতেন, খানাকে তিনি তাহকিক করে যাচাই বাছাই করে তিনি খানা খাইতেন। একদিনকার ঘটনা, খাদেম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে খানা রাখছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিসমিল্লাহ বলে খানা শুরু করে দিছে। খাদেম বলতেছেন, হুজুর প্রতিদিন আমাকে জিজ্ঞেস করেন, আর আজকে আপনি জিজ্ঞেস করলেন না, তাহকিক করলেন না, আজকে আপনি খানা খাইতেছেন। বলতেছে আজকে পেটের মধ্যে ক্ষুধা বেশি লাগছে, এই কারণে আজকে খানা আমার স্মরণ ছিল না। তখন বলতেছে, হে আমার খাদেম, তাহলে তুমি বলো যে আজকে খানা তুমি কিভাবে তুমি খানা উপার্জন করছো? খাদেম বলতেছেন, হে আবু বকর খলিফাতুল মুসলিমিন, আমি একদিন রাস্তা দিয়ে যাইতেছিলাম, হঠাৎ করে এক ব্যক্তির পেটের মধ্যে বেদনা শুরু হয়ে গেল। আমি একটা মন্ত্র পড়ে তার পেটের মধ্যে ফু দিছি, ফু দেওয়ার সাথে সাথে তার পেট ব্যথা ভালো হয়ে গেছে। তিনি আমাকে বলছেন, তুমি মন্ত্র পড়ে ফু দেওয়ার কারণে আমার পেটের ব্যথা চলে গেছে, আমি ওয়াদা দিলাম এর বিনিময়ে আমি তোমাকে কিছু দান করব। ও খলিফাতুল মুসলিমিন, আজকে আমি এই রাস্তা দিয়ে আসতেছি, এই লোকের সাথে আমার সাক্ষাৎ, এই ব্যক্তি বিয়ে বাড়ির কিছু খানা পিনা আমাকে দিছে, আমি এই খানা আপনার সামনে হাজির করছি। এই কথা শোনার পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের মধ্যে আঙ্গুল দিছে, সে খানা মুখ থেকে বাইর করতে পারতেছে না। এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেট ভরে পানি খাইলেন। পানি পান করার পরে ওই ব্যক্তি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মুখের মধ্যে এমনি ভাবে আঙ্গুল দিছে, দেওয়ার সঙ্গে সঙ্গে একটা পেয়ালার মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বমি করলেন। খাদেম বললেন, হে খলিফাতুল মুসলিমিন, বমি করার কারণ কি? তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে তুমি তো তাহাকে মন্ত্র পড়ে এমনি ভাবে ফু দিয়েছো, এর বিনিময়, অতএব মন্ত্র পড়ে যদি ফু দেওয়া হয় এর বিনিময় তুমি পেয়েছো, অতএব এই খানাটা আমার জন্য বৈধ না, এটা হলো আমার জন্য হারাম। এই হারাম খাবার দ্বারা যদি আমার রক্ত মাংস তৈয়ার হতো, তাহলে কিয়ামতের ময়দানে আমি আবু বকরকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হতো। পিয়ারে হাজরিন, দেখেন সাহাবায়ে কেরাম তাদের ভিতরে এমনি ভাবে জাহান্নামের কেমন ভয় ছিল, তাদের ভিতরে জাহান্নামের কেমন ভয় ছিল। আর আজকে আমাদের ভিতরে ভয় নাই, কি নাই বলেন? ভয় নাই। আজকে ভয় না থাকার কারণে কে কারটা মেরে খাইবে, কে কার টাকা আত্মসাৎ করবে, কে কার সম্পদ আত্মসাৎ করবে। আজকে দুনিয়ার নিজাম অনুযায়ী তাকিয়ে দেখেন যে হালাল এবং হারাম তমিজ না করার কারণে আজকে মানুষের এত বিপদ, এত মামলা, এত হামলা, এত পেরেশানি, এত চিন্তা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন,
মান ক্বারাল কুরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার।
আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি কোরআনে কারীম শিক্ষা করলো, কোরআনে কারীম শিক্ষা করার পরে হালালকে হালাল জানলো, হারামকে হারাম জানলো, হালাল এবং হারামকে তমিজ করে চললো, তমিজ করে চলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের মেহমান বানাইবেন, জাহান্নাম থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যাই হোক, যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।